আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। ব্যাচেলরদের জন্য কিন্তু মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি। ভর্তা খাওয়ার জন্য আর হোটেলে যেতে হবে না, বাসায় কিন্তু পাঁচ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন এত মজার একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন, লাইক দিয়ে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে হচ্ছে দুইটা ডিম নিয়ে নিয়েছি, শুধু লবণ দিয়ে সুন্দর করে ফেটিয়ে সেটা হচ্ছে এখন ভেজে নিচ্ছি। ডিমটা কড়াইতে দেওয়ার পরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে একটু ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দিলে ডিমটা বড় হয়ে যাবে, আবার হচ্ছে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। ছড়িয়ে দেওয়ার পরে এখন হচ্ছে এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, আর দেখতে পাচ্ছেন নিচটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে উল্টে নিচ্ছি। আর এই উল্টানোর সময় হলো ঝামেলা একটা বেঁধে গেল। এই যে দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু ছিঁড়েই গেল। যাই হোক, ছিঁড়ে গেলে আর সমস্যা নেই, আমি উল্টে নিচ্ছি। ডিমটা একবারে কড়কড় করে ভাজা যাবে না, একটু এইভাবে সাদা সাদা করে ভাজতে হবে। এখানে হচ্ছে বেশ কিছু পরিমাণে শুকনো মরিচ নিয়ে নিয়েছি ভেজে, আর হচ্ছে নিয়ে নিয়েছি হচ্ছে লবণ। লবণ আর শুকনো মরিচটা সুন্দর করে এখন গুঁড়ো করে নিতে হবে। আগে ভর্তা করার সময় সবসময় মরিচটা লবণ দিয়ে আগে ভেঙে নেবেন, তাহলে দেখবেন গুঁড়োটা খুব সুন্দর হয়। আর অনেকে আছে পেঁয়াজের সাথে একবারে হচ্ছে মরিচ ভর্তাটা করে, তাহলে কিন্তু মরিচগুলো সুন্দর একবারে গুঁড়ো হয় না। এখানে কিন্তু এই যে আমার ভর্তা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে মরিচ ভর্তাটা। আর দেখে কিন্তু জিভে পানি চলে আসছে এরকমের। আর এই যে ডিমটা তুলে নিচ্ছি, ডিমটা নিয়ে এখন এরকমের হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে চটকে চটকে ভেঙে নিচ্ছি। আর এভাবে আপনারা ডিমগুলো খুব সুন্দরভাবে গুঁড়িয়ে নেবেন, একবারে গুঁড়ি করে নেবেন। নিয়ে এখন মরিচ ভর্তার সাথে সুন্দর করে মেখে নিচ্ছি। হঠাৎ করে যদি আপনাদের রাতে বা বাসায় তেমন কিছুই নেই খাওয়ার, কিন্তু আপনারা কিন্তু এভাবে খুব চট জলদি ডিম ভর্তাটা তৈরি করে খেয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।